দর্শক দেখতে পাচ্ছেন হলিডে মার্কেট, আলাউদ্দিন কমিউনিটি সেন্টার এর সামনে প্রতি শুক্রবারে হলিডে মার্কেট এখানে তাদের কার্যক্রম চালায়। খুব সুন্দর সুন্দর জুতা দেখতে পাচ্ছেন। হলিডে মার্কেট ফরিদপুর সদর, আলাউদ্দিন কমিউনিটি সেন্টারের সামনে দেখতে পাচ্ছেন দর্শক, হলিডে মার্কেট ফরিদপুর সদর। এটা হচ্ছে আলাউদ্দিন কমিউনিটি সেন্টার এর সামনে সবগুলো হচ্ছে হলিডে মার্কেট এবং হলিডে মার্কেটের পোশাকগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আপনি এই হলিডে মার্কেটে আসলে পাবেন। ফরিদপুর সদর জনতা ব্যাংকের মোড় এসে দেখতে পারেন দর্শক, খুবই ভালো কোয়ালিটির এবং ভালো মানের কিছু প্রোডাক্ট এখানে দেখা যায়। সবই হচ্ছে হলিডে মার্কেট ফরিদপুর সদর। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম দেখতে পাচ্ছেন দর্শক। হলিডে মার্কেট ফরিদপুর সদর, আলাউদ্দিন কমিউনিটি সেন্টারে।
Play by T S.